আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দেড় মাস প্লাস বয়সী তিথির পাখির বাচ্চা। আবার এখানে কিছু আছে এক মাস বয়সী তিথির পাখির বাচ্চা। তো বাচ্চাগুলো মিক্সার আছে। এই সামনে যেগুলো বড় দেখতেছেন এগুলো দেড় মাস প্লাস, আর এই ছোটো যে দুই একটা দেখতেছেন এগুলো এক মাস বয়স। ইনশাল্লাহ যাদের এই সুস্থ সবল বাচ্চাগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের খামার ভিজিট করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ, উল্লাপাড়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দেড় মাস প্লাস বয়সী তিথির পাখির বাচ্চা। আবার এখানে কিছু আছে এক মাস বয়সী তিথির পাখির বাচ্চা। তো বাচ্চাগুলো মিক্সার আছে। এই সামনে যেগুলো বড় দেখতেছেন এগুলো দেড় মাস প্লাস, আর এই ছোটো যে দুই একটা দেখতেছেন এগুলো এক মাস বয়স। ইনশাল্লাহ যাদের এই সুস্থ সবল বাচ্চাগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের খামার ভিজিট করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ, উল্লাপাড়া। ধন্যবাদ।